এটা কি আওয়ামী লীগের রাজনীতি না ছাত্রলীগের রাজনীতি? কে দায়িত্ব দিচ্ছে তো করে এখানে? কে বলছে আমার আমার লগে যাইতে হুন্ডা লই? কোন হুন্ডা আমার সাথে যাবে না, আর হুন্ডার গুন্ডা মিলে আমি রাজনীতি করি না। আমার কি রাস্তা শুনি না? আমার রাস্তা শুনে কইব একটা হুন্ডা আমার লাগে যাবে, কান কোন ফেরা আলাদা। হুন্ডা লই এখানে মহানদী চলে, হুন্ডার ভালো থাকতে বলছি কেতন করে। আমার কাজ আমি করবো, তোমরা সেখানে বসে থাকো, যাই হ্যাঁ একদম চলে যাও। রাজনীতি করো এখানে, হুন্ডালে চলতে হবে। হুন্ডা কি মানুষ হুন্ডা পছন্দ করে? এত বড় মাস্তানে গেছে, নেতাই গেছে, কোথায় ছিল আন্দোলনের সময়? আন্দোলন তুমি একা করছো? এদেশের সমস্ত মানুষ আন্দোলন করছে, তুমি একা করো নাই। হুন্ডা আন্দোলন হয় নাই। হুন্ডা মানে হেলমেট, হেলমেট মানে ছাত্রলীগ, হেলমেট বাহিনী, বিএনপি আর হেলমেট বাহিনী একটা।